আচ্ছা এখন আমরা টিএসসি এরিয়াতে আছি শাহবাগ সহ ঢাকা শহরের বিভিন্ন এরিয়াতে এরকম গাড়িতে করে করে বিভিন্ন মানুষ আসছে এবং তাদেরকে নাকি বলা হয়েছে লোনের একটা প্রোগ্রাম আছে শাহবাগে কিন্তু তাদের আসলে মেইন উদ্দেশ্য ঢাকা শহরটাকে অস্থিশীল করে তোলা আপনারা কারা মানে কোথা থেকে এসছেন

এখানে আর একটা গাড়ি আছে আপনারা আপনারা কই থেকে আসছেন এসেছি চুয়াডাঙ্গা থেকে আসছেন কয়জন আসছেন আমরা মানে আপনি কেন আসছেন এখানে আমাদের একটা রিং দেবো কি দিবে রিন রিং নুন

সে কে আমাদের এরকম কত গাড়ি ভরে আসছেন আপনাদের কি বলা হয়েছে এখানে কেন আসছেন মানে কিসের মানে কিসের আশায় গরিব না আপনাদের এখানে লোন দিবে সাহাবাকে কে দিবে লোন আপনাদের এখানে দেখেনি যে এরকম আরো অনেকগুলো গাড়ি রয়েছে এখানে এক গ্রুপ আসছে আপনারা কোন এলাকা থেকে জানিয়ে আসছেন হ্যাঁ পাঁচ বছর দিয়ে একটা লোন দেওয়ার কথা বলি একটা ফর্ম পূরণ করার পরে আমাদেরকে ডাকা হয়েছে আপনারা তাই চলে আসলেন সবাই জি আমাদের এলাকার লোক তো তাই চলে চলে আসলাম শাহ হ্যাঁ শাহবাগে আপনাদের কে পাঠিয়েছে বলেন তো নাম বলেন আজিজ ভাই